এই লক্ষণগুলো দেখলে বুঝবেন আল্লাহ আপনাকে এখনও তাকে ভুলে যেতে বলছেন না। ভালোবাসা মানুষের হৃদয়ের গভীরতম একটি অনুভূতি। অনেক সময় আমরা কারো প্রতি এমনভাবে আকৃষ্ট হয়ে পড়ি যাকে আমরা চাইলেও ভুলে থাকতে পারি না, কিন্তু সেই মানুষটি হয়তো আমাদের জীবনে নেই কিংবা চলে গেছে দূরে। তখন অনেকেই প্রশ্ন করেন, আল্লাহ কি আমাকে তাকে ভুলে যেতে বলছেন, নাকি এখনও আল্লাহ চান আমি তার জন্য ধৈর্য ধরি? ইসলামে আমাদের হৃদয়ের অনুভূতিকে হালকাভাবে দেখা হয় না, বরং কুরআন ও হাদিসে দেখা যায় সত্যিকারের ভালোবাসা ও সম্পর্কের ক্ষেত্রে আল্লাহর নির্দেশনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই লেখায় আমরা আলোচনা করব কোন কোন লক্ষণ দেখলে বুঝবেন আল্লাহ আপনাকে এখনও তাকে ভুলে যেতে বলছেন না। ১. আপনি দোয়া করতে গেলে তার নামই উঠে আসে। একটি গুরুত্বপূর্ণ লক্ষণ হল, আপনি যখন নামাজে যান বা দোয়া করতে বসেন, তখন বারবার তার নাম বা চেহারা আপনার মনের পর্দায় ভেসে ওঠে। আপনি চেষ্টা করেন আলাদা কিছু নিয়ে দোয়া করতে, কিন্তু আপনার অন্তর থেকে তার জন্য দোয়া বের হয়ে আসে। ইসলামিক ব্যাখ্যা, হযরত উমর রা বলেছেন, হৃদয়ের যে কথা দোয়ার মধ্যে উঠে আসে তাতে আল্লাহর হিকমত থাকে। যদি এই অনুভব নিয়মিত হয়, তাহলে এটাও হতে পারে আল্লাহ চাচ্ছেন আপনি তার জন্যই দোয়া চালিয়ে যান। ২. আপনি অন্য কাউকে পছন্দ করতে পারছেন না, সময় গড়িয়ে যাচ্ছে। আপনার পরিবার আপনাকে নতুন কাউকে বিয়ের জন্য চাপ দিচ্ছে, কিন্তু আপনি কাউকে দেখে আগ্রহী হতে পারছেন না। আপনি চেষ্টাও করেছেন, কিন্তু বারবার তার কথা মনে পড়ছে। ইসলামিক ব্যাখ্যা, হযরত হাসান আল বসরি রহ বলেন, যদি কারো প্রতি অন্তর একবার সত্যিকারের বাধা পড়ে, তা হঠাৎ কেটে যায় না। যদি আল্লাহ চান সেই সম্পর্ক হালাল হোক, তাহলে তা হয়েই যায়। এটি একটি ইঙ্গিত হতে পারে আল্লাহ আপনাকে এখনও তাকে ভুলে যেতে বলেননি। ৩. আপনার স্বপ্নে বারবার তার আগমন। ইসলামে স্বপ্নের একটি বিশেষ গুরুত্ব রয়েছে। যদি আপনি বারবার তাকে স্বপ্নে দেখেন, বিশেষত পবিত্র অবস্থায় ও করে ঘুমালে, তাহলে এটি নিছক কল্পনা নয়। ইসলামিক ব্যাখ্যা, রাসূল শাহ বলেছেন, সৎ মানুষের স্বপ্ন নবুয়তের একটি অংশ। সহিহ মুসলিম। যদি আপনি তাকে এমনভাবে দেখেন যেন সে আপনার পাশে থাকছে, আপনাকে সহায়তা করছে বা আপনাকে দুঃখ না করতে বলছে, তবে এটি আল্লাহর পক্ষ থেকে একটি গায়েবী ইশারা হতে পারে। ৪. আপনি যতই তাকে ভুলতে চান, সে ততই আপনাকে মনে করিয়ে দেয়। আপনি মোবাইল নাম্বার মুছে দিয়েছেন, ছবি ডিলিট করেছেন, সোশ্যাল মিডিয়া থেকেও দূরে আছেন। তবু হঠাৎ কোথাও এমন কিছু দেখলেন, শুনলেন, এমনকি কোনো চেনা মানুষ তার কথা বলে ফেলল, যা আপনার হৃদয় নাড়া দিয়ে গেল। ইসলামিক ব্যাখ্যা, এই ঘটনাগুলো যদি বারবার ঘটে, তাহলে এটি নিছক কাকতালীয় নয়। হাদিসে বলা হয়েছে, মুমিনের অন্তরে যা স্থায়ী হয় তা আল্লাহর ইচ্ছায় হয়। ৫.
আপনি মনে করেন সে এখনও আপনাকে নিয়ে ভাবে। আল্লাহ আমাদের অন্তরকে এমনভাবে সৃষ্টি করেছেন যেখানে রুহ এর মাধ্যমে অনুভূতি আদান-প্রদান সম্ভব। হয়তো সে কিছুই বলছে না, যোগাযোগও নেই, তবু আপনি অনুভব করেন সে হয়তো আপনাকে নিয়ে ভাবে বা আপনাকে ভুলতে পারেনি। ইসলামিক ব্যাখ্যা, ইবনে কাইয়িম রহ বলেন, দুইটি অন্তর যদি আল্লাহর জন্য সত্যিকারে বাঁধা পড়ে, তাহলে দূরত্ব সেই সম্পর্ককে মুছে দিতে পারে না। ৬. কোনো না কোনোভাবে তার খোঁজ আপনার কাছে ফিরে আসে। আপনি চেষ্টাও করছেন না, আবার খোঁজও নিচ্ছেন না, কিন্তু হঠাৎ কোথাও থেকে তার খবর পেয়ে গেলেন। হয়তো কেউ তার কথা বলল, কেউ তার ছবি দেখাল, বা কোথাও তার নাম উঠল। ইসলামিক ব্যাখ্যা, ইমাম শাফেয়ী রহ বলেন, আল্লাহ যাকে তোমার কদরনশিব করেছেন, তিনি তার কথা তোমার হৃদয়ে রেখে দেবেন। তাই এই আনএক্সপেক্টেড খোঁজ আসলেই একটি লক্ষণ হতে পারে। ৭. ইস্তিখারা করার পর অন্তর আরও প্রশান্ত হয়। ইস্তিখারা হল এমন একটি দোয়া যেখানে আমরা আল্লাহর কাছে সিদ্ধান্ত চেয়ে নেই। আপনি যদি তার ব্যাপারে ইস্তিখারা করে থাকেন এবং এরপর আপনার অন্তর ভারমুক্ত হয় কিংবা আপনি বেশি শান্ত অনুভব করেন, তবে এটি ইঙ্গিত হতে পারে আল্লাহ আপনাকে তার ব্যাপারে ধৈর্য ধরতে বলছেন। ইসলামিক ব্যাখ্যা, রাসূল শাহ বলেন, যে ইস্তিখারা করে সে কখনো ক্ষতিগ্রস্ত হয় না। ৮. আপনি যত কষ্টেই থাকুন, তার কথা মনে পড়লে এক ধরনের সান্ত্বনা অনুভব করেন। যখন আপনি খুব বিপদে বা একাকিত্বে থাকেন, তখন তার কথা আপনার মনে এলে আপনি একটু শান্তি পান। এটিও একটি হৃদয়ের গভীর সংকেত হতে পারে। ইসলামিক ব্যাখ্যা, হযরত জাফর সাদিক রহ বলেন, যার স্মরণে তোমার অন্তর প্রশান্ত হয়, সে তোমার অন্তরের জন্য সৃষ্টি হয়েছে। ৯. অন্য কারো সাথে সম্পর্ক শুরু করতে গেলে আপনি অস্বস্তি অনুভব করেন। অনেকে আপনাকে পরামর্শ দেয় নতুন কাউকে পছন্দ করার জন্য, কিন্তু আপনি এক ধরনের গ্লানি, পাপবোধ বা অপরাধবোধ অনুভব করেন। ইসলামিক দৃষ্টিতে এটি হতে পারে আপনার অন্তর আপনাকে সতর্ক করছে। অনেক সময় হালাল না হলে হৃদয় প্রতিবাদ করে। আবার আল্লাহ যাকে আপনার জন্য নির্ধারিত রেখেছেন, তিনি আপনার হৃদয়ে অন্য কারো জায়গা নিতে দেন না। ১০. আপনি এখনও ভালোবাসেন, কিন্তু হারাম পথে যাননি। এই লক্ষণটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি তাকে ভালোবাসেন ঠিকই, কিন্তু কখনো হারাম পথে যাননি। কোনো অশ্লীল কথা, অবৈধ মেসেজ বা শারীরিক সম্পর্কের চেষ্টা করেননি। বরং আপনি তাকেই চাচ্ছেন, কিন্তু হালাল পথে। ইসলামিক দৃষ্টিতে এটি একটি গুরুত্বপূর্ণ আলামত। রাসূল শাহ বলেন, যে ব্যক্তি কারো প্রতি ভালোবাসা পোষণ করল, কিন্তু তা গোপন রাখল, হালাল পথে অপেক্ষা করল, এবং ওই অবস্থায় মারা গেল, সে শহীদের মর্যাদা পাবে। তাবরানী। উপসংহার, তাহলে কি করবেন? এই লক্ষণগুলো যদি আপনার জীবনে থাকে, তবে হ্যাঁ, এটি হতে পারে আল্লাহ আপনাকে এখনও ভুলে যেতে বলেননি, বরং অপেক্ষা করতে বলেন। আপনি কি করতে পারেন? ১. প্রতিদিন তাহাজ্জুদের নামাজ পড়ে তার জন্য দোয়া করুন। ২. ইস্তিখারা করুন, প্রতিবার একই ইচ্ছা আসে কিনা লক্ষ্য করুন। ৩. হারাম থেকে বিরত থাকুন, আপনার ভালোবাসাকে হালাল বানানোর দোয়া করুন। ৪. ধৈর্য ধরুন, কারণ কুরআনে আল্লাহ বলেন, ধৈর্যশীলদের সাথে আছি আমি। সূরা বাকারা ১৫৩। শেষ কথা, ভালোবাসা যদি আল্লাহর জন্য হয়, তাহলে সেই ভালোবাসা কখনো হারিয়ে যায় না। আপনার দোয়া, আপনার ধৈর্য আর আপনার অপেক্ষাই একদিন আপনাকে তার কাছে নিয়ে যাবে, যদি আল্লাহ তাতে বরকত দেন।